টিউমার থেকে ক্যান্সার হয়ে
মাটা খালি আছে তো মা চোখে দেখতে পায়।
বেশি কিছু বলবো না, ভিডিওটা দেখুন আর ভাবুন আল্লাহ আমাদেরকে কতটা ভালো রেখেছে। আপনার নাম কি ভাই?
মাসালিম শেখ,
ভাই আপনার বাড়ি কোথায়?
বাড়ি খাপুর।
থাপুর। ও, আপনার কি সমস্যা?
ক্যান্সার, মাথায় ক্যান্সার হয়েছে, পায়খানা ভিতরে।
ক্যান্সার হয়েছে? টিউমার থেকে ক্যান্সার হয়েছে পায়খানার ভিতরে।
হ্যাঁ
এর আগে সার্জারি হয়েছে, অপারেশন হয়েছে?
হ্যাঁ, অপারেশন হয়েছে, কিন্তু এটা পায়খানা লাইটটা ভরার জন্য এক লাখ টাকা চেয়েছে।
অপারেশন হয়েছে। ও, ওই ওই পাইপটা কোন জায়গায় আছে দেখি একবার দেখান একটু, এমনি হালকা করে দেখান, ব্যাস থাক থাক।
এখানে আছে।
তো আপনি আবার কোথায় ট্রিটমেন্টে যাবেন নাকি?
হ্যাঁ, সাতাশ তারিখ যাবো,
সাতাশ তারিখে যাবেন?
ডেট হয়ে গেছে।
ডেট হয়ে গেছে। ও, আপনার বাড়িতে কে কে আছে?
মা এখন
মা আর আপনি। বিয়ে হয়নি আপনার?
বিয়ে হয়েছে, বউ পালিয়ে গেছে, এই জিনিসটা হয়েছে।
ও, স্ত্রী পালিয়ে গেছে আপনাকে ছেড়ে। আর বাবা? আপনার বাবা বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
ও, ঠিক আছে, আমি আপনাকে যতটুকু পারছি আপনার পাশে থাকার চেষ্টা করছি, আর আগামী দিন মানে আরও বেশিভাবে আপনার পাশে থাকা, ঠিক আছে? তাহলে আপনি কবে কোথায় যাচ্ছেন ট্রিটমেন্টের জন্য?
সাতাশ তারিখ যাবো
সাতাশ তারিখ যাবেন। কোথায় যাবেন সাতাশ তারিখ?
অপারেশন করতে মকন্দপুর,
নিউ মুকুন্দপুর। ওটা কোথায়, পশ্চিমবঙ্গের বাইরে না কোথায়?
ইয়াতে কলকাতা,
কলকাতাতে না? ও আচ্ছা, পিজির আগে।
পিজির আগে।
ও, তার জন্য আপনি যে যা পারে আপনি সাহায্য চাইছেন।
হ্যাঁ, সাহায্য চাইছি।
আপনার বাবাও নেই,
মাটা খালি আছে তো মা চোখে দেখতে পায় না,
মা চোখে দেখতে পায় না,
আমি একলা একলা বেরিয়ে বেড়াচ্ছি।
একা একা দৌড়ে বেড়াচ্ছেন না? ঠিক আছে, আপনাকে আমি এইটুকু দিলাম, ঠিক আছে? তা রাখেন, এটা রাখেন, তা আপনি রাখেন, রাখেন না, পকেটে রাখেন, তা রাখেন। আমি চেষ্টা করব আগামী দিনে যতটুকু পারবো, আবার আসবেন, যতটুকু পারবো আমি আপনাকে সাহায্য করব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক,
আচ্ছা ভাই, দোয়া করবেন। হ্যাঁ, আসুন এই অসহায় মানুষগুলোর পাশে যে যেভাবে পারি দাঁড়াই।
হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।